Rumali paratha কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। দেখো আমি কত সুন্দরভাবে তৈরি করে নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম। এখানে একটা নিয়েছি মিক্সি বোল, আর মিক্সি বোলের মধ্যে এক বাটি দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই গরম পানি দিয়ে করতে হবে। তো এখানে দিয়ে দিলাম চিনি আর লবণ, আর স্বাদ দিয়ে দিলাম একটু তেল। আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা একটু বাড়ে আর টেস্ট হয়, সেজন্য চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দু বাটি ময়দা। যে বাটি দিয়ে আমি পানি নিয়েছি সেই বাটি দিয়ে ময়দা দু বাটি দিয়ে দিলাম। আর পানিটা গরম, তাই আমি চামচ দিয়ে এটাকে ডো তৈরি করে নিয়ে নিচ্ছি। এখন ডোটা ঠান্ডা হয়ে গেছে, তাই চামচটা বাদ দিয়ে এখন হাত দিয়ে এটাকে ভালো করে সফট করে মাখতে হবে। তো এটাকে যত মাখাবেন ততই কিন্তু এভাবে সফট হয়ে যাবে। অবশ্যই কিন্তু একদম সফট করে মাখতে হবে। তো আমি এইভাবে করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিয়ে একটা বাটি নিয়েছি, 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর 2 চামচের মতো দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন কর্নফ্লাওয়ার আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমার যে ময়দার ডোটা আছে দেখো কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে। অবশ্যই কিন্তু এইভাবে নরম করে নিতে হবে। আর দেখো ডোটার থেকে আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি। একে একে এভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়ে নেব। আর অবশ্যই এরকম নরমই কিন্তু থাকতে হবে, নইলে রুমালি পরাটাগুলো ভালো হবে না। তো একে একে আমি এভাবে সবগুলোই লেচি কেটে নিয়ে নিলাম। এখন কিন্তু লেচিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে নিয়েছি একটা চাকতি আর বেলনা। তো এখন আমি পরোটাগুলো সবগুলোকে তৈরি করে নিয়ে নেব। তো একটা আপনাদেরকে দেখাচ্ছি বেলে কিভাবে আমি এটাকে পরোটাটা তৈরি করে নিয়ে নেব। তো একটা বেলে নিলাম, নিয়ে আমি যে কর্নফ্লাওয়ার আর তেলটা মিক্সড করে রেখেছি এটা দিয়ে আমি এখানে হাত দিয়ে এভাবে উপরে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখন দেখো এক সাইডে ভাঁজ করে দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এর যে ভিতরে হাওয়াটা আছে সেটাকে বার করে নিয়ে নেব। এটা ভিতরে যদি হাওয়া থাকে তবে কিন্তু এটা বেলার সময় খুবই অসুবিধা হয়। যেভাবে যতবারই ভাঁজ করব অতবারই কিন্তু হাত দিয়ে এভাবে চাপা দিয়ে হাওয়াটাকে বার করে নিতে হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এইভাবে করতে হবে। দেখো আমি কিন্তু সবগুলোরে হাওয়া বার করে নিয়েছি হাত দিয়ে চাপা দিয়ে দিয়ে। তো এভাবে কিন্তু বার করে নিতে হবে হাওয়াটাকে, তবেই পরোটাটা সুন্দর হবে। তো এখন আমি একটা বেলনা দিয়ে এটাকে বেলে নেব। তো একদম পাতলা করে বেলতে হবে, এটা যেন মোটা থাকে না। আর চারিদিকটাই চার কোনাটাই কিন্তু একদম পাতলা হতে হবে। আমি বেলনাটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পাতলা করে নিয়ে নিচ্ছি। এভাবে একদম পাতলা করে নিয়ে নিয়েছি। আর এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে সামান্য তেল দিয়ে এটাকে গরম করে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো পরোটাটা। পরোটাটা দিয়ে এখন এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রাখলে এটা কিন্তু শক্ত শক্ত ভাব চলে আসবে। এটা নরম যেন থাকে সেজন্য মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। আর দেখো পরোটাটা কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন কিন্তু হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি পরোটাই তৈরি করে নিয়ে নিব। তো সবগুলো পরোটাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। Rumali paratha দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। এটাকে আমরা যদি 2-3 দিন রেখেও দেই তবে এটা কিন্তু শক্ত হবে না। Rumali ruti তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে রুমালি পরোটাটা একবার তৈরি করে দেখতে পারেন। তো আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা লেয়ার পড়েছে ভিতরে আর কতটা নরম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো, অনেকটা নরম হয়েছে আর কত খেতেও টেস্টি হয়েছে। এভাবে একবার ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.